ধীরে ধীরে চালাও ছুরি সীমারারি গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। সীমর তোড়ে বিনয় করে আমার গলায় দিস না চুরি রে, বেহেস্তেতে নিব তোরে, বেহেস্তেতে নিব তোরে আখিরি বেলা। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। আমার নানা নবী ছিলেন গুনাহগারের শাফি হলেন গো, এই গলায় দিতেন চুমা, এই গলায় দিতেন চুমা নানাজি সদা। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। আমার গলায় দিস না চুড়ি, কাঁদিবে আসমান জমিনে রে, কাঁদিবে না পুনে খুদা, কাঁদিবে না পুনে খোদা, আর সোম আল্লাহ। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। কোথায় রইলেন মা জননী, তোমার হুসেন ধরা সাই গো, সীমার বসিল মাগো, সীমার বসিল মাগো আমারি সিনা। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। ধীরে ধীরে চালাও সুরে সীমার আমারি গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়।
মারহাবা বলতেন না? এই গজল কি দাদা আপনাদের সময় ছিল না? এগুলো গাইছে না? এখনকার কি গাওয়া হয়? সব হারিয়ে যাচ্ছে। কারণ ওই যে আমরা আমাদের সন্তানদের প্রতি খেয়াল করছি না, শিক্ষা দিচ্ছি না। এখন আমরা এই কথাগুলো বললে অনেকে হাসে, কারণ এই কথার কদর তো সে বুঝে না। আজকে যখন আসলাম, রিপন ভাই আমাকে বললেন, এই দুইটা গজলের কথা আমাকে মনে করিয়ে দিলেন। এই দুইটা গজল থেকেই তো আমরা অনেক কিছু শিখতে পারি কারবালা সম্পর্কে, পারি না? আরেকটা গজল, যেই গজল শুনলে এখনো মা বোনেরা কাঁদে। এখনকার ছেলেরা তো বুঝেই না কাঁদবে কোত্থেকে, হৃদয় তো লাগতে হয়, ঠিক না বলেন? চোখের জল তো আর সস্তা জিনিস না। কথা বলেন, সস্তা জিনিস? আপনারা সবাই শুনতেন না গজল?
মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে সেই ঘটনা। মহরমের দশ তারিখে, হাইরে মহরমের দশ তারিখে, হাইরে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জোহর খাইয়া, হাইরে হোসাইন শহীদ কারবালায়, হাইরে হোসেন শহীদ জয়নাল আবদিন রইল গো বন্দি ইয়াজিদের জেলখানা। যাওরে দুন্দুল কহিও রে খবর, যাওরে দুন্দুল কহিও রে খবর, মাঝে নমর কান্দে না, হাইরে মাঝে নমর, মনের দুঃখ রইল গো মনে, মার তো দেখা পাইলাম না। মামোরারি জিও গোরারি,
সওয়া যায়, মাও রারি হলো জিও মানা যায়। কথা বলেন, আজকে নির্লজ্জের মতো ইয়াজিদ মার্কা মৌলবীরা ইয়াজিদের প্রশংসা করে, ঠিক কিনা বলেন? আমাদের জীবন যাবে, আমরা এক সেকেন্ডের জন্য ইয়াজিদের প্রশংসা মেনে নিব।
মানবেন আপনারা? মানবো আমরা কোনোদিন?
মাওরারি জিও গোরারি, হাইরে রারি বিবি সকিনা, হাইরে রারি বিবি সকিনা, এক ঘরে তিনজন গোরারি, খালি সোনারে মদিনা। ময়ূর না মই রোনারে জয়নাল, বলেন ময়ূর না মই রোনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাইরে তুমি জয়নাল, তুমি জয়নাল গেলে গো মারা, নবীর বংশ থাকবে না। মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন, হাইরে কি ঘটাইলেন, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে সেই ঘটনা।
মারহাবা বলেন। এই গজলটা থেকে কারবালার শিক্ষা পুরোটাই নেওয়া যায় যদি বিবেকবান হওয়া যায়। কথা বলেন, আপনি বলেন, এতগুলো নিষ্ঠুর আচরণ, এতগুলো নিষ্ঠুর কাজ, এতগুলো নির্মমতা কোন মুমিনকে মেনে নিতে পারে? কোন মুসলমান মেনে নিতে পারে? পারে না। আমরাও মেনে নিতে পারি না। যখন আমরা এই ইমাম হুসাইনের কথা, কারবালার কথা মনে হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ইমাম হুসাইনের আদর্শ আমরা যেন একেবারে চিরস্থায়ীভাবে আমাদের হৃদয়ে ধারণ করে রেখে বাস্তব জীবনকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যদি ভালো লেগে থাকে আমার কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। আমি একটু মিলাদ পড়বো, একটু কিয়াম করবো, করবেন তো? সবাই করবেন? কোনো আপত্তি নাই তো? আলহামদুলিল্লাহ।
আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাহু।
মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, এই রে মনটাই আমার চাই চাই।